তানে আমি চ্যালেঞ্জ করি, আর তুমি দলাল নি না আমরা দলাল? তোমার প্রমাণ আছে আমরার কাছে, তুমি এক নম্বর দলাল। তুমি কি জানো? তুমি তুমি আমরা যে দলাল কইলে আমরা দুর্নীতির বিরুদ্ধে ইয়ং যুবক মাতি আর মাতিমু, সারা জীবন মাতিমু, মরতে দমতক মাতা লাগে মাতিমু। আমি এই গ্রামের যুবক ছেলে, খেউরর বাই, খেউরর বাতিজা, খেউরর ভুয়া, বিগত দিনে মেম্বারের বাড়িত যেটা প্রেস মিট করা হয়েছে, যে দুই চারজনে বক্তব্য রাখছেন, তারারে আমি একটা কথা স্পষ্টভাবে কইয়ার যে কাজল পঞ্চায়েতে আমরা ইয়ং যুবক সকলরে কইছেন দশ হাজার টাকা দিছে, দুই একজন মানুষে কইছেন দশ হাজার টাকা দিয়া ইয়ং যুবক যুবকসকল লৈ লিছে কাজল পঞ্চায়েতে। আমি তারারে চ্যালেঞ্জ করে কইয়ার, যদি তারা প্রমাণ দিতে পারেন যদি কাজলে আমরা টাকা দিছে, আমরা সম্পূর্ণ এই যে দুর্নীতির বিরুদ্ধে যেটা কেস দিছেন আমরা ওয়াপস লইমু। আর আমরা কইছেন বেইমান, আমরা টাউট, আমরা এই সেই। আজকে আমরা কাছে রেকর্ড আছে, প্রমাণ আছে, একজন মরা মানুষে কিভাবে প্রধানমন্ত্রী যোজনার গড় পাইন। রহিম আলী মিয়া মজুমিয়া লস্কর, তাই বিগত দেড় বছর হয়ে গেছে মরার, তাই যদি মরা মানুষে যদি গড় পাইন, প্রথম কিস্তি উঠে গেছে বত্রিশ হাজার পাঁচশো টাকা, তাহলে দশ নম্বর গ্রুপও বহুত মানুষ মরা আছেন, তারা কেন গড় পাইন না? আমার পয়লা প্রশ্ন হইল ওইটা। দুই নম্বর হইল গিয়া মনোয়ারা বেগম লস্কর, পূর্বে মোস্তফা কাম মোস্তফা কামালের স্ত্রী মনোয়ারা বেগম লস্কর, তাইনও বত্রিশ হাজার পাঁচশো টাকা উঠাই দিছেন, তাই কোনো ঘর বানাইছেন না। এই টাকাটা আমরা আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা স্যারের টাকা, গরিবের টাকা, গরিবরে টাকাটা না দিয়া ধনী লুবি দালাল বাজরারে টাকা দেওয়া হওয়ার, তারা বিনা ঘর বানাইয়া বিনা জগরিয়া টাকাটা উঠাইয়া আত্মসাৎ করিয়া। আমি হিমন্ত স্যারের কাছে ওইটা প্রশ্ন করি, আর আমার বিডিও স্যারের কাছে ওটা প্রশ্ন করি আর যে আপনি উপযুক্ত তদন্ত করেন, এই দশ নম্বর গ্রুপ কাজিডহর দশ নম্বর গ্রুপে তদন্ত করিয়া দুই নম্বর কিস্তি তিন নম্বর কিস্তি আপনি সঠিক মানুষ কোন মানুষ, গরিব মানুষে পারনি না ধনী মানুষে পার, টাকাওয়ালা পার। আজকে মেম্বারে দেখি দেখি মজু রহিম আলী লস্কর তাই মারা গেছেন, দেড় বছর হয়েছে, তান প্রথম কিস্তি ঢুকছে, আমি খবর লইয়া দেখছি তান গড়ও বানাইছেন না কিচ্ছু না। মনোয়ারা বেগম মোস্তফা কামাল ইরা বিশেষ মানে দশ পনেরোটা ঘর আছে দশ নম্বর গ্রুপও, কোনো ঘর নাই, টাকা আত্মসাৎ করা হওয়ার। তে আমি বিডিও স্যারের মারফতে কইয়া আমরা এটা সুবিচার চাই, আপনি প্র্যাকটিক্যাল নামন তদন্ত করেন, তদন্ত করিয়া দুই নম্বর তিন নম্বর যারা কিস্তি রয়েছে বাকি তারারে আপনি এটা সংশোধন করি সুধারণ করিয়া দেন। আর যারা আমরা কইছে দলালবাজ আমরা কাজলে টাকা দিয়ে রয়েছে তারারে ওপেন চ্যালেঞ্জ করিয়ার যে আপনারা প্র্যাকটিক্যাল আমরা লগে কোন দিন বইতা, যদি টাকা দিয়া থাকে সম্পূর্ণ ক্ষতিপূরণ আমরা দিব। দুই নম্বর কথা হইল গিয়া বতুমিয়া লস্কর তাইন কালকে কইছেন আমরা বাজে মানুষ, তাই নৌ সুবিয়া বেগমের বিরুদ্ধে দুইটা রাস্তার রাস্তার তাইন অভিযোগ করছেন, করার বাদে তাইন কত টাকা পাইয়া এই দুইটা রাস্তা দুইটা রাস্তা বর্তমানে তাই সংশোধন করছেন, মেম্বারের লগে হাত মিলাইয়া এই কেসটা কম্প্রোমাইজ করছেন। তানে আমি চ্যালেঞ্জ করি, আর তুমি দলাল নি না আমরা দলাল? তোমার প্রমাণ আছে আমরার কাছে, তুমি এক নম্বর দলাল। তুমি কি জানো? তুমি তুমি আমরা যে দলাল কইলে আমরা দুর্নীতির বিরুদ্ধে ইয়ং যুবক মাতি আর মাতিমু, সারা জীবন মাতিমু, মরতে দমতক মাতা লাগে মাতিমু, দুর্নীতি হইবার দিতাম না বকরাবার দশ নম্বর গ্রুপ। এটা আমার চ্যালেঞ্জ রইল। তোমরা দুইজন মানুষ শমসুরুদ্দিন বড় মজুমদার আর এই বতুমিয়া লস্কর, তোমরা দুইজনের লগে আমার চ্যালেঞ্জ লইল, কোন দিন ওপেন বুয়া বইতাই আমার লগে, তোমরা দলাল নি না আমরা দলাল? আমরা কোনোদিন দলালি করছি না, কেউর দুই টাকা খাইছি না, ইলা রেকর্ড নাই। যদি তাকিয়া তাকে বাগরি দিবা।
বেগম লস্কর। আমরা আমরা পাঁচশো টাকা খরচ করিয়া আমরা পাঁচশো টাকা খরচ করিয়া আমরা তিনশো টাকা পাইছি, পাইয়া এখন আমরা আর জব কার্ড পাই না, এখন বন্ধ হয়ে গেছে।
সত্য মাত ও সত্য তো মাত মাত মিছা মাত আরে দিছিলাম।
টাকা খেয়ে নিছে।
এনাম পাইছা।
আমার নাম খাইরুন্নেসা লস্কর। আমার নামে গড় একটা আইছে। তাই আমার ওখান টাকা পাঁচ হাজার দিবা, কইছে দিয়ে দিব আমি তোমার পাঁচ হাজার। পাঁচ হাজার টাকা তানে দিছি আমি, দিয়ে আমার ঘর ওখানে আমি লইয়া রেডি হয়েছি।
নজরুল ইসলাম বড়ভূইয়া গেছে বার বারিশাত এক বছর হয়ে যার গিয়া গড় ফটো পারিয়া জিয়ার আছে আনিছে না পর্যন্ত আমরা টেকাও নাই আর গড়ও নাই। টেকা দিছিলাম না করি মনে হয় গড়ও নাই। আমরা এক বছর হইয়া আসছে জিআরএস লইয়া মেম্বার মামা ইয়া ফটো মারিয়া লইয়া গেছে।
মেম্বার খেয়ে নাম কই?
এনাম মামা বুঝছন। এর বাদে পাশাপাশি বাড়িত তো দেখলাম লগর ফটোর গড় সবর হয়ে গেল গিয়া। আমিও মেঘর পানি খাই আর বাঙ্গা দঙ্গা গড় দেখিও গিয়া আপনাইতে যদি অপেক্ষা করিয়া দেখিও গিয়া গরিব মানুষ আমরা কি পর্যন্ত পানি পড়ার বাচ্চাই ন ওথার আসি গুয়ার গাছের বাগুড়ার ফুল দিয়া দাইরে দুইরে ঘরে দুয়ারে পানি পড়ে। বিশ্বাস করনাতে আপনি একবার তা সার্ভে করে দেখিয়া আমি বেইমানি মাতি আনি নেনার বাপ খামো গেছেন গিয়া, এখন আমি আইছি। তার নামর ঘর, আমার নাম মমতা বেগম বড়ভূইয়া।
আপনার নাম কিটা?
আমার নাম হইল গিয়া আলী হোসেন লস্কর, আমার ওয়াইফের নাম হইল গিয়া রূপা বেগম লস্কর। আমি বিগত পঞ্চায়েত মেম্বারের কাছে নিয়ে আমি চাইবার নিয়ে রেশন কার্ডের ফর্ম জমা দিছি, একবার দুশো দুশো টাকা করে দিছি, আমার দুশো টাকার লাগে রিসিপ্টও দিছেন। হ্যাঁ, আমার রেশন কার্ড আইছে না, আমার লগরে রায় পাইছেন। ও আছে, আমার জব কার্ড আছে, মেম্বারের কাছে দিছি, এনাম মেম্বারের কাছে দিছি, দুশো টাকা করে একবার দিছি, চারবার দিছি।
নাম কি?
ও তাই ওখান রিসিপ্ট লেখা দিছিল, হাউস নম্বর নম্বর সবটা লেখা আছে তার কাছে, তাই ওখান দিয়ে দিছেন আমার। আর।
এই যে দুর্নীতির বিরুদ্ধে আমরা আহ্বান চেষ্টা করবো, এই মেম্বার আমরা আর লাগে না, এই মেম্বার পরিবর্তে আরেক মেম্বার আমরা বানাইয়া দেওয়া হোক আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত শর্মার কাছে আমরা অনুরোধ করিয়া কইয়ার। আর এখন এটা বেটিনতরে দেখুন, ওটা বেটিনতরে জব কার্ড করছেন পনেরোশো, দুই হাজার, তিন হাজার করিয়া পাঁচ হাজার করে উঠাইলা, দুইশো তিনশো দিয়া বেটিনতরে বিদায় করে দিদা করেন, তারা দুইশো একশো পাইছেন, ঠিক আছে নি? এটা আমার এটা আমার ঠিক আছে নি? দুইশো তিনশো পাইছো, হ্যাঁ।